বন্ধুরা, আজকে দেখুন আপনাদের দাদাভাই শোল মাছ এনেছে, বড় শোল। শোল মাছটা কেটেই এনেছে। আমি এই শোল মাছটাকে আপনাদেরকে আজকে রেসিপি করে দেখাবো। তা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে তাহলে শেষ পর্যন্ত দেখুন। এই গরমে যদি শোল মাছের এরকম রেসিপি থাকে পুরো একদম খুবই ভালো লাগবে। গরমের সময় আপনারা এইভাবে শোল মাছ কিনে এইভাবে ঝোল করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। শরীরও ঠান্ডা থাকবে, মনও ঠান্ডা থাকবে। চলুন মাছটাতে নুন দেবো, হলুদ দেবো, নুন হলুদ দিয়ে ভালো করে মেখাবো।
এক্ষুনি আসবে তো? এখন ও এক্ষুনি আসবে ওই লোকটা?
কে দাঁড়া দাঁড়া, এদের মাছটা খুব ন্যাল মাছটা
কত কি ওজনে কত কি ইয়ে হয় কি করে জানবো?
এ দেখুন হয়ে গেছে মাছটাকে এ করা। দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো আমি।
তো সেই বালতি ইয়েটা নেই, ব্যাগটা।
এখন তেলটা আমি গরম, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেবো হালকা করে করে। দেখি এক পিঠ মনে হয়ে গেছে মাছটা, দেখি চলুন। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এই মাছটা বেশি ভালো করে হালকা হালকা করে ভাজতে হয়, বেশি ভাজা হয় না, ভালো লাগে না। এইভাবে লাল লালটাও হয়েছে, তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ একটু হলে হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। কটা আছে মাছটা ভাজা হয়ে গেছে এক্ষুনি। চলুন মাছটাকে আমি তুলে নিলাম।
দেখুন একটা শুকনো লঙ্কার ফোড়ন দিচ্ছি, একটু সামান্য কালো জিরে, কটা কাঁচা পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা, এইভাবে নেড়ে চেড়ে নেবো। স্বাদ মতো লবণ। আমি কিন্তু এদিকে বেশি মশলা ব্যবহার করব না। মন প্রাণ শোল মাছের ঝোল খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এইভাবে রান্না করে যদি খান এই গরমে। দেখুন আলু পেঁপে দিয়ে দিলাম। আমি পেঁপে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। এইভাবে নেড়ে চেড়ে নেবো। দেখছেন আমি কিন্তু সেরকম মশলা কিছুই দেইনি। চলুন নেড়ে চেড়ে নিলাম, কষে নিলাম। কষানো আমার হয়ে গেছে, আমি জলটাকে দিয়ে দেবো। জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়োটাকে আমি দিয়ে দেবো, মিশানো একসাথেই আছে, মশলাটা আমি দিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে আসবে, আমি মাছগুলো তখন দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। এইভাবে শোল মাছের ঝোলটা করবেন, দেখবেন আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা দেইনি। দেখেছে নিন তো, আপনাদেরকে তো সবই দেখালাম সামনে কীভাবে বানাচ্ছি, এইভাবেই বানাবেন ঘরে। শোল মাছের ঝোলেতে এইভাবে করলে বেশি ভালো লাগে, মশলা ছাড়া। তো মাছটার ঝোলটা ফুটলেই আমার তরকারি রেডি।
দাঁড়িয়ে পড়েছে, কি করে
এই দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। চলুন, ঝোল ঝোল মাছের ঝোল, শোল শোল মাছের ঝোল কেমন লাগে খেতে বলবেন।
তোর বাড়ির চার কিরকম হবে না?
জানেন তো, শোল শোল মাছের শোল দিয়ে মাছের ঝোল।
এই বাড়ির কোথা বার করে দে।
দেখুন চলুন গ্যাসটাকে অফ করে দিলাম। এই যে মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। চলুন দেখুন, আপনাদের যদি মাছের ঝোলটা ভালো লাগে, শোল মাছের ঝোলটা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। দেখুন শোল মাছের ঝোল খেতে ভালো মজা, জানেন তো এই গরমে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe.